আয়োজন করে যে করে না দোষ নাই, এক দোষ করে নাই, যে করছে তার কিন্তু 100 দোষ। ডাইল পাতলা তরকারি ঝাল অনেক কথা, আওয়াজ ছিল না এক কথা, কিন্তু এখন আওয়াজ কইরা এখন যদি আমরা সাকসেস হতে না পারি তাহলে ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ। রাস্তায় আসার পথেও আমাকে থানা থেকে ফোন দিছে আলাউদ্দিন জেহাদির ডাটা দিবার জন্য। বললাম যে হঠাৎ করে আপনি আলাউদ্দিন জেহাদির ডাটা চান কেন? আমি তো বিস্তারিত কিছু জানি না। তার মানে সবার ডাটাই সংগ্রহ করা হবে, কিন্তু প্রশাসনের ফোনে আমি কিছু এটা বুঝছি, যারা সংগঠনের সাথে থাকবেন ভবিষ্যতে নিরাপদ থাকবেন।
ঠিক ঠিক।
উনি বারবার আমাকে বলেছেন উনি আহলে সুন্নতের কোনো দায়িত্বে আছে কিনা, দায়িত্বে আছে কিনা, তার মানে উনি ইসলামী ফ্রন্টের কোনো দায়িত্বে আছে কিনা, উনি ইসলামিক ফ্রন্টের কোনো দায়িত্বে আছে কিনা বারবার জিজ্ঞেস করতেছেন। এতে বোঝা গেছে, আমি পরিষ্কার বলি, যারা সংগঠনচ্যুত থাকবেন, নেতৃত্ব থেকে দূরে থাকবেন, আপনারা কিন্তু তার ফল ভোগ করবেন।
ঠিক।
আমরা এটা বলার কারণ হলো আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই, আমরা দুনিয়াতে একসাথে আছি, আশা করি বরজখও একসাথে থাকবো, হাসরও একসাথে থাকবো। আপনাদের ব্যথা আমাদেরকে ব্যথিত করে। আজকে মুর্শিদপুরের চুরি ডাকাতি, আমার মনে হয় আমার বাড়িতে চুরি ডাকাতি হয়েছে, সেটা সবার জন্য অপেক্ষা করতেছে। কাজেই এবারের সোহরাওয়ার্দী উদ্যানেই প্রমাণ করবে এদেশের সুন্নি জনতা আছে নাকি জিলাপি সুন্নি আছে। বাস, এটা কিন্তু বাতিলদের কথার বাস্তবায়ন দেখা যাবে এবার।
ঠিক।
ওরা সবসময় বলে আসতেছে আমরা আশিকে রসুল নই, আমরা মূলত জিলাপির পাগল, আমরা জিলাপি খোর। এই সম্মেলন 26 তারিখের পর এটা এস্টাবলিশড হবে বাংলাদেশে যে আমরা আসলে নবীর প্রেমিক নাকি জিলাপির প্রেমিক। বাস সিদ্ধান্ত আপনাদের এখানে মাশাআল্লাহ যারা আসছেন প্রত্যেকেরই সামাজিক অবস্থান আছে।
ঠিক।
আজকে এখানে যেভাবে হাউজে কথা বলা হচ্ছে, আজকে কিন্তু এখানে দায়িত্ব নিয়ে বলার মানুষও আছে, আছে না নাই? এখানে যারা পীর মাশায়েখ হযরতে ওলামায়ে কেরাম আছেন, ওনারা যথেষ্টই নিজস্ব দায়িত্ব নিয়েই বলতে পারেন যে আমার দরবার থেকে এতটা বাস নেব আমরা, তাহলে আমাদের নেতৃবৃন্দকে একটা অ্যামাউন্ট আমরা দিতে পারতাম। কারণ আমি জানি এখানে যারা আছেন প্রত্যেকের নিজস্ব লোকবল আছে, আছে না নাই? প্রত্যেক পীর সাহেবের নিজস্ব লোকবল আছে, নিজস্ব অর্থবল আছে। আমরা সবাই যদি একটু ওয়াদা করতাম, যারা অন্তত ব্রাহ্মণবাড়িয়াতে আসছি, ওটা থানাতে অ্যাড হোক, প্রত্যেকটা থানা থেকে তো যাবে, ওখানে তো অনেক পীর মাশায়েখ থাকবে। আমরা যদি সবাই দায়িত্ব নিয়ে বলতে পারতাম যে আমরা আমাদের ব্যক্তিগত তরফ থেকে এতটা করে বাস এবং জনতা আমাদের, যাবতীয় খরচ আমাদের, তাহলে হয়তো আমাদের নেতৃবৃন্দ একটু আশ্বস্ত হতেন। আমি বিনীত অনুরোধ রাখবো সবাই যেন একটু নিজ কাঁধে দায়িত্ব নিয়ে আমরাও যদি যাই তাহলে হয়তো একটা আওয়াজ হবে। আর সবাই যদি পরামর্শের উপর ছেড়ে দিই, আমরা তো পীর মুরিদির বেলা এরকমটা করি না, আমরা খুব শক্তভাবে কাফেলা আনতে চেষ্টা করি। গরু নিবে নাইলে বাড়িতে যাইবি না, ছাগল নিবে নাইলে বাড়িতে যাইবি না। কিন্তু 26 তারিখেরটা কিন্তু গরু না, সকল গরুর অস্তিত্ব রক্ষার প্রশ্ন।
আমার কথা একটাই, আপনাদেরকে বোঝানোর কিছু নাই, আপনারা মানুষকে বোঝান। এখানে যারা আসছেন সবাই ওয়াইজ, সবাই যার যার অবস্থান অত্যন্ত বিজ্ঞ অভিজ্ঞ, আপনাদেরকে আর বোঝাবো কি? একটা কথাই বলবো, যার যার অবস্থান থেকে আমরা যদি আমাদের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আশ্বস্ত করতে পারি যে আমরা সকলেই যার যার দায়িত্বে, আমার দায়িত্বে আমি এটা করব, ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস হাজার হাজার মানুষের ব্যবস্থা আজকেই হয়ে যাবে। আল্লাহ তৌফিক দিক। আসসালামু আলাইকুম।